আসসালামু আলাইকুম, জেডি নিউজের পক্ষ থেকে সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি। আজকে ঝিনাইদহে ৪ দফা রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন। এখান থেকে ঘোষণা দেওয়া হয় আজ ১৫ই আগস্ট চারিদিকে আনন্দ মিছিল হবে, বিজয় মিছিল হবে, আজকে ছাত্রদের বিজয় হয়েছে। তারা এই ঘোষণা দিয়ে এবং বিভিন্ন স্লোগানে ঝিনাইদহ কেন্দ্র প্রাণকেন্দ্র পায়রা চত্বরে অবস্থান করে সারাদিনব্যাপী তাদের কর্মসূচি অব্যাহত ছিল। আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকুন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে আপনারা অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিবেন এবং আমাদের সাথে থাকবেন নতুন নতুন খবর পেতে।
করেছে সেই স্বৈরাচার খুনি যেন আবার এই বাংলায় ফিরে আসতে না পারে, সেই জন্য আমরা সারাদিন অবস্থান করব। ধন্যবাদ।
আমাদের আন্দোলন সফল করার জন্য আপনারা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন, এটা আমাদের কেন্দ্র ঘোষিত আসলে নির্দেশনা ছিল। আজকে ১৫ই আগস্ট, আজকের এই দিনে আমরা দেখেছি বাংলার আনাচে কানাচে হাজার হাজার মাইক বাজিয়ে একদল লুটেরা বাহিনী, একদল ফ্যাসিস্ট সরকারি বাহিনী, তারা কিন্তু আজকে শোক দিবস পালন করত। আজকে কিন্তু বাংলাদেশের কোথাও শোক দিবস নেই। আজকে সারা বাংলাদেশে আনন্দ মিছিল হবে, আজকে বিজয়ের মিছিল হবে, আজকে স্বাধীনতার মিছিল হবে। বাংলার ছাত্র সমাজ, বাংলার সাধারণ জনগণ নতুন করে স্বাধীনতা ফিরে পেয়েছে। আজকে কোনো ভয় আমাদের মধ্যে নেই। আমরা যখন প্রথম এই ছাত্র আন্দোলন শুরু করি তখন আমাদের উপরে কিন্তু উজির আলী স্কুলে হামলা হয়েছিল। কোথায় আজকে সেই আন্দোলনে হামলাকারী সেই সমস্ত বীর নওজোয়ান পালোয়ান, তোমরা সেই কুত্তা লীগের বাহিনী, তোমাদেরকে আজকে লাইট মেরে খোঁজা হচ্ছে, তোমাদের আজকে দিনের আলোয় খোঁজা হচ্ছে, কোথাও তোমাদেরকে পাওয়া যাচ্ছে না। আজকে আমাদের কারোর উপরে কোনো বিক্ষোভ নেই, কারোর উপরে কোনো ক্ষোভ নাই, কারোর উপরে কোনো প্রতিহিংসা নাই। তোমরা ভালো হয়ে যাও, বাংলার জনগণ তোমাদেরকে ক্ষমা করে দেবে। তোমরা বাংলার জনগণের কাছে সাধারণভাবে ক্ষমা চেয়ে নাও, বাংলার জনগণ তোমাদেরকে ক্ষমা করে দেবে আশা করি। আজকে ১৫ই আগস্ট সারা বাংলাদেশে
দেখেছে দেখেছে ছাত্র শ্রমিক জনতা গড়ে তোলো।
একতা, ছাত্র শ্রমিক জনতা, বিচার, বিচার, বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, স্বৈরাচারের ঠিকানা, কুত্তা লীগের ঠিকানা, কুত্তা লীগের ঠিকানা, স্বৈরাচারের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, কুত্তা লীগের ঠিকানা। জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, লেগেছে, রক্ত আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে। বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমার ভাই আহত কেন?
গুলি কেন বাহিরে?
গুলি কেন বাহিরে?